দক্ষিণ চব্বিশ পরগনা আলিপুর থেকে ডিএম এসছে, ডিএম এসে ভাবছে যে এদিক দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখলো এই মসজিদটা, বাহ I love you, ये मस्जिद बहुत अच्छा है, ये हमको चाहिए, ए ठाकुर ये हाथ हमको चाहिए। ঠিক যেমন গব্বর সিং এর ডায়লগ, এই বিল পাস হয়ে গেলে এই এলাকা দিয়ে যদি ডিএম যায়, আর ডিএম কে মনে হয় এই ওয়াকাফ সম্পত্তি, এই মসজিদ, এই মাজার, এই কবরস্থান আমার দেখে ভালো লেগেছে, আমি এটাকে উপহার দিতে চাই কাউকে না কাউকে। তো ডিএম বলবে যে ये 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 जो मस्जिद है ये हमको चाहिए, दीजिए। বলে না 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 না, এটা কমিটি আছে, ওয়াকাফ বোর্ড है, ইয়ে হ্যাঁ, ঠিক আছে কাগজ জমা করিস, কাগজ জমা করিস। এই মসজিদটা কবেকার? দিল্লির জামে মসজিদ কবেকার? নাখোদা মসজিদ কবেকার? টিপু সুলতান মসজিদ কবেকার? মাজার শরীফ ফুরফুরা থেকে শুরু করে আশেপাশের যত মাজার আছে কবেকার? তিন দিনের। এখনকার জমির দলিল খুঁজে পাওয়া যায় না। ডিএম বলল যে না, তোমাদের যেটা দলিল আছে হয়তো কষ্ট করে নিয়েই গেল, যেটা আমার বাপের দাদর দাদর দাদো উমুক উমুক সালে দিয়েছে, এই দলিলটা আমার একটু সন্দেহ মনে হচ্ছে, আমি এটা ইনকোয়ারি টাইপে রাখলাম। যতদিন ইনকোয়ারি হবে কোনো মুসল্লি কোনো নামাজি মসজিদে ঢুকতে পারবে না। হঠাৎ একদিন রাত বারোটার পর বললো যে না, আমি ইনকোয়ারি করে দেখলাম যে এখানে হুম এ এটা ভেঙে দিয়ে এখানে টোটো স্ট্যান্ড করলে ভালো হয়, লোকের যেতে খুব অসুবিধা হচ্ছে, এই যে ভিড় গ্যাঞ্জাম। এইটা দিচ্ছে পাওয়ার, এই পাওয়ারটা দিচ্ছে এই যে ভাঙড়, এই এলাকায় শ্যামলের বাপের চার কাঠা জায়গা ছিল, ক কাঠা? চার কাঠা জায়গা, চারিদিকে মুসলিম এলাকা। এই মুসলিম এলাকার মানুষগুলো গরিব। কলকাতার নিউ টাউনের শ্যামলের বাপের চার কাঠা জায়গা এইখানে আছে, তারা নামাজ পড়তে পায় না, কারণ তারা নিজেরাই গরিব, মসজিদ করতে পারেনি, ঈদগাহ করতে পারেনি। শ্যামলের বাপের কাছে এই সমাজের চারজন গিয়ে বলছে, হে শ্যামলের বাপ বিমল, আপনার সাথে আমরা কত খেলা করেছি, কি করেছি, আমাদের নামাজ পড়ার অসুবিধা হচ্ছে, আপনি এই জায়গাটা ওয়াকাফ করে দেন। ঠিক আছে, কোনো বাত নেই, कोई बात नहीं है, ले लीजिए। জমি রেজিস্ট্রি করে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভাঙড়ের লোকেরকে চার কাঠা জায়গা দিল ঈদগাহের জন্য। এখন মোদি সরকার বলছে না, দেওয়া যাবে না। এই, এই হিন্দু, তুমি কাহা মে দেগা, দেওয়া যাবে না। কোন হিন্দু সম্প্রদায়ের মানুষ ওয়াকাপে সম্পত্তি দেওয়া যাবে না। ভালো করে বুঝলেন, দেওয়া যাবে না। কিন্তু এই বিলে বলছে যে কমিটিটা এই জিনিসগুলো দেখাশোনা করে, যে এই কমিটি বারো জন গোটা রাজ্যের সম্পত্তিগুলো দেখাশোনা করে, এই বারো জনের মধ্যে শ্যামল আর বিমলকে রাখলাম।
বোঝাতে পারছি না? শ্যামলের বাপের জমি ভাঙড়ের কবরস্থানের জন্য ওয়াকাপ সম্পত্তি করতে পারবে না, কিন্তু আমার বাপের দেওয়া জমি দেখাশোনার দায়িত্বে শ্যামলের বাপ বিমল আর দীপঙ্কর থাকবে। আমাদের বক্তব্য হলো এই, তু কোন হ্যায় আপনার শাদি মে আব্দুল্লাহ বেগানা, নিজের জিনিস নিজেরা দেখাশোনা করব, তুই কে? আমার স্ত্রী মোহর দেওয়া বউকে আমি বাইকে করে ঘটক পুকুরে বিরিয়ানি খাওয়াবো না সিক্স লেনে, তুই কে? এইটা হলো আমাদের বক্তব্য। আরো বিস্তারিত যদি আপনাদেরকে বলা যায় তাহলে এক কথায় বলতে হয়, এই জিসিপি দিয়ে আপনার সম্মানের পিতাজি, যার ধাতুতে যার ঔরসে আপনি জন্মগ্রহণ করে এই সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছেন, যার ধাতুতে আপনি জন্ম হয়েছেন, সেই পিতা মারা গেছে। সেই পিতা মারা যাওয়ার কবরস্থানটাকে যদি মনে করে তাহলে যদি মনে করে তাহলে ইনকোয়ারির নাম করে বন্ধ করে সেই সম্পত্তি দখল করার ক্ষমতা সরকারের কাছে থাকবে। আপনি বলবেন এটা মনে হয় আমাদের দিকে না, এই যে এই যে এই যে আপনি বলবেন যে এটা তো আমাদের দিকে নাই, আমাদের দিকে যেদিন হবে দেখা যাবে। এটা কোন মাস চলছে? নভেম্বরের কত তারিখ? পনেরো, পনেরোই নভেম্বর, তেইশে সেপ্টেম্বর। রাজ্যটার নাম গুজরাট, জায়গাটার নাম সারনাথ। আজ থেকে বছর আগের একটা খুব সুন্দর মাজার, আর ওই মাজারের পাশেই খুব সুন্দর একটা মসজিদ। লিবো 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 লিবো, যখনই যেদিক দিয়ে যাচ্ছে এটা চাই, ইয়ে চাইয়ে, এ কালিয়া ইয়ে চাইয়ে। একদিন হঠাৎ করে ইনকোয়ারির নাম করে বন্ধ বন্ধ। রাত বারোটার সময় ওই মতোয়াল্লি মুয়াজ্জিন যারা দায়িত্বে আছে ওই এলাকার ডিএম, কবে? এই যে এই যে এই যে এই যে এই যে দু মাস আগে, দু মাস না হয়নি পুরেনি, দু মাস আগের গল্প বলছি, আইন চালু হয়নি, এখনো বিল পাস হয়নি, তার আগের দাদাগিরিটা দেখেন। বলার কে আছে? সবসে দামি মখলুকাত बैठা হ্যায়। দামি মখলুকাত নিজের বউ, এ কার বেটির সাথে কে পালিয়ে গেছে, কার জমি কার আল চাপে গেছে, এগুলা নিয়েই ব্যস্ত। দামি মখলুকাত, আল্লাহর সব থেকে মূল্যবান সৃষ্টি হয়নি কচলাতে, আর কার বেটি কার সাথে পালিয়ে গেছে এই নিয়েই ব্যস্ত। ঠিক তেমনই তেইশে সেপ্টেম্বর গুজরাটের সারনাথের ওই কমিটিকে ডিএম বলল, এসো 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 এসো, একটু তোদের সাথে আলোচনা আছে। আসলো। আমাদের মধ্যে যদি এই যে ধরুন এতটি লোক আছে, এই লোকটির মধ্যে যদি কারো ডিএম এর সাথে সম্পর্ক থাকে, ওর মাটিতে পা ঠেকে না। ডিএম মনে হয় ওর শ্বশুর, রাস্তায় হাঁটবে, আমার ডিএম এর সাথে সম্পর্ক, আমি বিশাল দামি লোক, মানে হাব ভাব এমন হয়ে যায়। নেতা ফেতা বাদ দেন, থানার আইসির সাথে এই এলাকার মফিজুলের যদি একটু মাছ ফাছ খাইয়ে চেন হয়, এলাকায় হাঁটে নাও, দু হাত উপর দিয়ে হাঁটে, আমার আইসির সাথে সম্পর্ক আছে। আরে ওই আইসি তোকে এক মিনিট লাগবে না তোকে অ্যারেস্ট করতে, যাকে মাছ খাইয়ে এলাকাতে তড়ক তড়ক করে হাঁটছিস তাকে। ওই ডিএম যখন ডাকলো, ওই তেরো জনকে অ্যারেস্ট করলো ডিএম, কালেক্টর কালেক্টর যেই কালেক্টরের কাছে এই বিলের খসড়াতে বলছে যে আলিপুরের কালেক্টরকে আমার দায়িত্ব দিলাম, ওই কালেক্টর ডাকলো, ডেকে তারপরের দিন তিন চারটা বুলডোজার নিয়ে সেই মাজার শহীদ করলো, মসজিদ শহীদ করলো। আর আপনি বলছেন যা হোক তারপর দেখা যাবে। সরি। তাই আপনাদের সকলকেই সজাগ সচেতন হয়ে, আর আমার শ্যামল বিমল তাদেরকে বলছি, বোকা, তোর বউকে নিয়ে কি করব, এখানে আমার বউকে নিয়ে টানাটানি করছে, তোর সম্পত্তি, দেবত্বর সম্পত্তি আমার দেখার দরকার নাই। আমার বাপের দেওয়া ওয়াকাপ সম্পত্তি, আমার দাদর দেওয়া ওয়াকাপ সম্পত্তি, আমার জেঠুর দেওয়া ওয়াকাপ সম্পত্তি, এটা নিয়ে নিতে চাইছে, তাই আন্দোলন করছি, তোর বাপেরটা নয়। তাই অত্র এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষকে আজকে অনেকে বলবে, যা তোদের সম্পত্তি নিল তো আমাদের কি। এই যে এই যে এই যে শ্যামল দীপঙ্কর, তেলেঙ্গানা তেলেঙ্গানা একটা রাজ্য হয়েছে, অন্ধ্রপ্রদেশ একটা রাজ্য আছে, ওই কমিটির আন্ডারে ওখানে দামি দামি মন্দির আছে, ওই মন্দিরের কমিটির নাম টিডিডিপি। ওই মন্দিরের কমিটিতে আর ওই ওই মন্দিরের কমিটিতে ভুলবশত সরকারের লোকজন লাগিয়ে সেই মন্দিরে তোমাকে ঢুকতে দিচ্ছে না। তখন ওই জায়গায় ওইখানকার হিন্দু মানুষেরা আন্দোলন করছে। তো এটা শুধু আমার তোর বলে নয়, এই সরকার ফোকলা হয়ে গেছে জাত পাতের নামে। না, বেকারদেরকে কাজ দিতে হবে, ওইটাতে ধান্দা নাই, কোনটা জমি নিব, কার এই করব, কে কি খাবে, কার কি হয়েছে, কে কি করবে, এগুলো নিয়েই ব্যস্ত। তাই সরকারকে একজন উকিল হিসাবে, হাইকোর্টের উকিল, এই সরকার, এই এই কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারকে বলছি ফ্রিতে পরামর্শটা নে, আমার অফিসে গেলে ভিজিট নিয়ে নেব। এই মাইকের মাধ্যমে কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারত সরকারকে একজন আইনজীবী হিসাবে ফ্রিতে কনসালটেশন বা ফ্রিতে মাসওয়ারা দিচ্ছে। এই জাত পাতের রাজনীতিটা বাদ দে। এই জাত পাতের রাজনীতি করে আমাকে আর শ্যামলকে আলাদা করতে পারবি না। আগামী দিন আমরা এই ভারতের মাটিতে একই থাকবো, এক থাকবো। তাই এই সরকারকে বলছি এগুলোকে বাদ দিয়ে দেশ কিভাবে এগোবে, জাতি কিভাবে এগোবে সেই দিকে নজর দিন। আমি আপনাদের কাছে অত্যন্ত করজোড়ে, বুকটা চিরে দেখাতে পারবো না, বুকটা চিরে দেখাতে পারবো না, কলিজায় মুখের ভিতর দিয়ে হাত ভরে কলিজা দেখাতে পারবো না। একজন আইনজীবী হিসাবে আমার জাত, আমার কওম, আমার ভাই, আমার এই সম্প্রদায়ের ভাইয়ের কাছে করজোড়ে অনুরোধ করছি, নিজের বেটি কোথায় পালিয়ে গেছে, কি ভাত খাচ্ছেন, কি তরকারি খাচ্ছেন, কে কত বড় বড় বাড়ি দিলেন, কত কতলা বাড়ি দিলেন, এটার সাথে সাথে আপনার জাত, আপনার কওম, আপনার সমাজ কোন দিকে যাচ্ছে আপনাকে সময় দিতে হবে, আপনাকে ভাবতে হবে। এই যে এই যে এই যে তৃণমূল করা মুসলমান, সিপিএম করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আপনি পার্টি করুন, কাল থেকে বেশি বেশি করে পার্টি করুন, রাজনীতি করতে হবে, যে যার সাথে আর যুক্ত আছেন আরো ভালো করে লেগে যান। কিন্তু ধরুন আমি তৃণমূল করি, আমি তৃণমূলী মুসলমান, আমি যখনই দেখলাম সিক্স লেনে ওয়াকাফের মিটিং হচ্ছে, ওয়াকাফ কার? মোফাক্কেরুল ইসলাম, তার বাপের নাম মোহাম্মদ মুস্তাক হোসেন, আমি তৃণমূল করি, এই তৃণমূলে এই থাক, এই তৃণমূলটা থাক, এই যাই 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 ওয়াকাফটা দেখে আসি। চলে আসলেন, ওয়াকাফ দেখলেন, প্রতিবাদ করলেন, আবার গিয়ে ওখানে তৃণমূল জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আইএসএফ, কংগ্রেস, যে যাই পার্টি করুন না কেন, নিজের ঝোলাটা খুলে দিয়ে যে জায়গাতে কোরআন, আল্লাহ, নবী, সম্পত্তি, ওয়াকাফ, জাত, কম, ভাইয়ের কথা হবে, এই, ভাইয়ের কথা হবে। কিসের কিসের কংগ্রেস? থাক দেখে আসুন। এসে এইখানে রাস্তাটা কেন হচ্ছে না, তৃণমূল আইএসএফ মারপিট করবে রাস্তার জন্য, উন্নয়নের জন্য।
এলাকার কে কোথায় যাবে, কে কি হবে তার জন্য গন্ডগোল হবে। আশ্চর্য এই জাতি, আশ্চর্য এই ধর্ম, আশ্চর্য এই ভাই। আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, বুক চিরে যদি আপনাদেরকে দেখাতাম এই পার্টি, এই রাজনীতি, এই আমার বাপ দাদুরা যারা এখানে বসে আছে, আজ অব্দি এই দেশে কিছু করতে পারেনি, কিছুই করতে পারেনি। অকারণে ফুকো আওয়াজ মারবেন না। তাই অকারণে রাজনীতির দিকে দেখতে গিয়ে ফুকো আওয়াজ মেরে সিক্স লেনে যদি এসে রাস্তার মাঝখানে দাঁড়ান, কোনো লরি এসে চাপিয়ে পিছন দিয়ে গুবার করে দেবে। তাই মস্তানি নয়, মস্তানি মারতে হবে কায়দা ভাবে, আইনত ভাবে, আইনের দিক থেকে, আইনের মারপেচ জেনে। তাই আপনাদের সকলকেই সমস্ত সম্প্রদায়ের যত রকমের ফেরকা আছে, ফুরকি আছে, সব বাদ দিয়ে আল্লাহর রাহে, আল্লাহর সম্পত্তি, আপনার বাপের কবর, আপনার বাপের কবর যেন জিসিপি দিয়ে না নিয়ে যায়, তার জন্য এই সমাবেশ ডাকা হয়েছে। এটা মনে হয় একটু তৃণমূল ঘেঁষা মনে হয় মিটিংটা, নাকি কংগ্রেস ঘেঁষাতে কি করে নিয়েছিস? হ্যাঁ, আইএসএফ ঘেঁষাতে কি করে নিয়েছিস? কে কি ঘেঁষা, এই ঘেঁষা ঘেঁষি দেখতে গিয়ে আমার বাপ দাদুরা সাতষট্টি বছর বয়সে আজকে আমাদেরকে, আমাদের মতন ইয়াং, আমার ছেলের মতন বাচ্চাদেরকে কোন ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে, এটা ভাবতে হবে। তাই আগামী মঙ্গলবার প্রত্যেকেই লাভবায়ক বলে কোনো কাহিনী চলবে না। আমার বেটিকে শ্বশুর বাড়িতে রাখতে হবে, পরের দিন যাবি। আমার বউ ভ্যান থেকে পড়ে গেছে, টোটো থেকে, ডাক্তার দেখাতে যেতে হবে, তুই কাজ বস এখানে। ওখানে আল্লাহর ঘর বাঁচাতে যেতে হবে, আল্লাহর সম্পত্তি বাঁচাতে যেতে হবে। না না, আমার বেটার ফিস না দিলে চাক ইয়ে স্কুল থেকে বার করে দিক, তারপর দিন ডবল ফিস দিবেন, দুদিন বেশি কামাই করবেন। সবাইকে লাভবাহিক বলে কোনো রং, কোনো ঢং, কোনো নাটক বাদ দিয়ে আপনাদেরকে সকলকেই জাতি ধর্ম নির্বিশেষে আসুন না। এই যে ভাই শ্যামল, বিমল, দূর থেকে কেন, দূর থেকে কেন ফেসবুকে, দূর থেকে কেন, কাছ থেকে দেখ মনের ব্যথাটা কোথায়। তোর বাপের ব্যথাটা আমার বাপ দেখেছিল এই এলাকাতে যে নাপিত আছে, এই এলাকার মানুষ বলেছিল, শ্যামল তুই কলকাতাতে রেট ভালো পাচ্ছিস না, আয় আমারই একটা ছোট একটা ঘুন্টি আছে, এখানে ব্যবসা কর। তোকে বসতে দিয়ে তোর এখন টাকা হয়েছে, পয়সা হয়েছে, তুই বলছিস শ্যামলের বাপের জমিটা কোনটা?
আশ্চর্য জাতি, আশ্চর্য দেশ। এই জাতিকে, এই সমাজকে, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের মতো লোকের কাছে আমি আপনাদের জাত, আপনার কওমের একজন ভাই হিসাবে জোরহাত করে আপনাদের দিকে হাত তুলে আহ্বান জানালাম, আপনি আপনার ছেড়ে যাওয়া ছেলে মেয়ে জন্য আগামী মঙ্গলবার কলকাতায় যাবেন। ওখানে গেলে উকিল বাপের উকিল বাবুর বাপের বিয়ে আছে, বরযাত্রী খেয়ে আসবো, নো। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার কন্যার জন্য আপনি যাবেন সেই দিন লাভবাইক করে, নিজের পয়সা খরচ করে, আরও আপনার সাথী সঙ্গতিকে নিয়ে। এই আবেদন রেখে আপনাদের সকলেই আগামী দিনের কুশল মঙ্গল করে কামনা করে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে, এই দেশে যেন আমি এবং আমার ভাই শ্যামল একসাথে বাস করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করে, বলুন আমিন। আমার ভাই শ্যামল, আমার ভাই দীপঙ্কর যেন আমাদেরকে ভুল না বুঝে, আমরা একসাথে কাঁধে কাঁধ লাগিয়ে এই স্বৈরচারী সরকার যে আছে, এই সরকারের বিভিন্ন রকম কুচক্রী আইনগুলোর বিরুদ্ধে যেন একসাথে লড়তে পারি, আল্লাহর কাছে দোয়া করি। এবং আগামী দিন মহান আল্লাহ তাআলার দয়া যেন এই এলাকার মানুষের কাছে সরাসরি আসে, আল্লাহ যেন এই এলাকার মানুষের প্রতি সুদৃষ্টি রাখে। এই বক্তব্য রেখে আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।